বলেন তো, ভোট দেওয়া জায়েজ না না জায়েজ, না হারাম না শিরিক? ভোট দেওয়া কি? ভোট দেওয়া শিরিক না? হ্যাঁ জি চাচা, ভোট দেওয়া শিরিক না।
গণতন্ত্র হারাম হইলে যারা গণতন্ত্র করে তাদের সাথে সম্পর্ক কেমন হওয়া উচিত?
গণতন্ত্র হারাম হলে তাদের সঙ্গে সম্পর্ক কেমন রাখা উচিত? কেউ যদি একটা কোনো জিনিস যদি হারাম কাজ করে সে কাফের নয়। কথা বুঝতে পারলেন? ইসলামের পাঁচ মানে ইসলাম পুরোটাকে বিশ্বাস করে কিন্তু গণতন্ত্রকে বিশ্বাস করে, এই ব্যক্তি কাফের বলবেন নাকি? এ কাফের না। দুই, গণতন্ত্র আর ভোট দেওয়ার মধ্যে পার্থক্য আছে। কি বললাম? ডেমোক্রেসি আর নির্বাচন, এর মধ্যে পার্থক্য আছে। বলেন তো, ভোট দেওয়া জায়েজ না না জায়েজ, না হারাম না শিরিক? ভোট দেওয়া কি? ভোট দেওয়া শিরিক না? হ্যাঁ জি চাচা, ভোট দেওয়া শিরিক না। হ্যাঁ, ভোট দেওয়া শিরিক আবার মানে হচ্ছে কি যে সবকিছু উল্টোই বলে। এক হচ্ছে ভোট দেওয়া শিরিক না, বলছে শিরিক। জি, ভোট দেওয়া সবসময় জায়েজও নয়, সবসময় শিরিকও নয়। ভোট দেওয়া কখনো জায়েজ, কখনো ওয়াজিবের কাছাকাছি, মানে দিতে হবে, না দিলে গুনাহ হবে, আর কখনো কখনো শিরিক। এখন এই পর্যায়গুলো আপনাকে বুঝতে হবে। কথা বুঝতে পারছেন কি বললাম বলেন তো? পর্যায়গুলো বুঝতে হবে। কখনো কখনো বললাম জায়েজ, কখনো ওয়াজিব, না দিলে গুনাহ হবে আপনার, আর কখনো কখনো শিরিক। এখন কোনটা কোন সময় প্রয়োগ হবে, এই প্রয়োগ ব্যাপারটা হচ্ছে মূল মাসালা। একটা উদাহরণ দিই, ভালো করে বুঝেন, কেন আপনারা ভোট দেওয়ার শিরিক শুনে এসেছেন, ওইদিকে তাকানো যাবে না একথা শুনেছেন, তো আমি একটু উল্টো বললাম, তো একটু শুনতে হবে আপনাকে। জি, একটু একটু থেমে যান তো, থেমে যান একটু। এমন একটা দেশকে কল্পনা করেন যে দেশটাতে মুসলিমদেরকে নির্যাতন করে দেশের শাসক, মুসলিমরা নামাজ পড়তে গেলে আজান দিতে দেয় না, মুসলমানরা কুরবানি করতে গেলে কুরবানি দিতে দেয় না, গরু জবাই করাকে নিষিদ্ধ করে দিয়েছে, হজ করতে গেলে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, জোর করে তাদের ধর্মের যে কালেমাগুলো আছে পড়তে বাধ্য করা হয়, মুসলিম নারীদেরকে বুরখা পর্দা পড়তে দেয় না। এমন একটা দেশকে কল্পনা করেন, আছে না নাই? আছে। এখন ওই দেশে দেখা যাচ্ছে ফর্টি পার্সেন্ট হচ্ছে মুসলমানরা আছে, আর সিক্সটি পার্সেন্ট তারা যারা ক্ষমতায় আছে, শাসক কাফের হোক বা যে কেউ হোক। আবার ওই দেশে দেখা যাচ্ছে আরেকজন প্রতিদ্বন্দ্বী দল আছে, রাজনৈতিক দল আছে, ওরা কাফের, সে মুসলিম না, কাফের। কিন্তু এই পার্টি যদি ক্ষমতা যদি চলে আসে, রাষ্ট্রে যদি চলে আসে, কেন্দ্রে যদি চলে আসে, তাহলে মুসলিমদের নামাজ, রোজা, হজ, যাকাতে বাধা দেয় না। মানে ও তুমি কে গরু খাবে কে শুয়োর খাবে আমার দেখার দরকার নেই, কে মন্দির গেল কে মসজিদ গেল দেখার দরকার নেই, ও ক্ষমতা পেলে হয়ে গেল। এরকম মাইন্ডের আরেকটা রাজনৈতিক দল আছে ওই দেশেই। কথা বুঝতে পারলেন?
এখন এমন দেশে মুসলমানদের যে ফর্টি পার্সেন্ট ভোট, আপনি জানেন, যদি বয়কট করি তো সিক্সটি পার্সেন্ট ভোট তাদের ভোট তারাই ক্ষমতা থেকে যাবে, আর পাঁচ বছর দশ বছর বিশ বছর থাকবে, মুসলিম উপরে নির্যাতন করবে, মসজিদ ভেঙে মন্দির করে ফেলবে। এখন এই দেশে বলেন তো ভোট দেওয়া কি জায়েজ? মানে ওয়াজিব, না দিলে গোনা হবে। কেন? বাকি চল্লিশ পার্সেন্ট যে মুসলিম, সাঁইত্রিশ কোটি মুসলিম, চল্লিশ কোটি মুসলিম, তা নামাজ রোজা হজ যাকাত মসজিদ গুলো সব মন্দিরে যাবে। বুঝতে পারছেন না কথাটা? এই জায়গাতে যিনি বিরোধী পক্ষ, ইনিও কাফের, মুসলমান না, কিন্তু ইনি কে মন্দিরে গেল, কে মসজিদ গেল, কে গির্জা গেল দেখে না, আমি ক্ষমতা থাকলে মিটে গেলাম। এই দেশে এই বি টিমকে ভোট দেওয়া ওয়াজিব, না দিলে গোনা হবে। পরিস্থিতি বুঝেছেন? দুই, আরেকটা দেশের কথা বলি, এমন একটা দেশের কল্পনা করেন, ধর সৌদি আরব, এখন ইসলাম মোটামুটি তারা মেনে চলছে, অনেক ফাসেকি ঢুকে গেছে, অনেক ফাসেক কাজ করছে, কিন্তু তারপরে সবচেয়ে বেশি ইসলাম তারাই মানে, কোরআনের আইন এখনো প্রতিষ্ঠিত আছে। এবং সৌদি আরবে কোনো বিপ্লবী দল যদি বেরিয়ে আসে যে না সৌদিতে কোরআনের আইন চলবে না, ব্রিটিশ ল চলবে, মডার্ন আইন চলবে, এই নিয়ে যদি আন্দোলন করে যদি ভোটে দাঁড়ায়, এই এই এদেরকে ভোট দেওয়া কি হবে? শিরিক। নাজায়েজ মানে শিরিক। একদিকে আল্লাহর বিধান, একদিকে মানব রচিত বিধান, কি হবে এখানে? শিরিক। আমি বলতে পারবো না, আমি ওসুল বলতে পারি, আমি প্রেসক্রিপশন দেবো, এখন কোন দোকানে মাল খাবেন আপনার ব্যাপার। কি বুঝতে পারলেন না? আমাকে বলছে। এ বিষয়ে অনেকগুলো অ্যান্সার হবে, ঠিক আছে? স্থানের পরিবর্তে ফতোয়ার পরিবর্তন হয়। যে দেশে মুসলিমরা সংখ্যালঘু, শাসক হচ্ছে কাফের, সেই দেশের ফতোয়া, আর যে দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম কিন্তু মুসলমানরা ক্ষমতায় আছে, কিন্তু ফাসেক সরকার, নামাজ পড়ে ফাসেকই কাজ করে, তার ফতোয়া আলাদা হবে। অত সহজ না এই রাষ্ট্র, রাষ্ট্রনীতি অনেক গভীর। তাই আপনাকে দুটো শুধুমাত্র উদাহরণ দিলাম যে কখনো শিরিক হয় আর কখনো ওয়াজিব হয়। তাই ডাইরেক্ট হারাম বলাও যাবে না, শিরিক বলাও যাবে না, তাকানো যাবে না বলাও যাবে না। বরং কিছু কিছু সময় ওই ভোটের অপেক্ষায় বসে আল্লাহ কবে যে ভোটটা আসবে এই সরকারকে ফেলে দিতে পারি, কথা বুঝতে পারলেন কি? তাই পরিস্থিতি বুঝেই ইসলাম আছে। মক্কার আয়াতের ওয়েট আর মদিনার আয়াতের ওয়েট এক নয়, এক পার্থক্য আছে। শুক্রান।